নমস্কার সবাইকে, বাঙালির ঘরকন্না নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আজকে আমি রান্না করব পান্তা ভাত দিয়ে ফ্রাইড রাইস। তো ঘরে যদি আপনাদের পান্তা ভাত থাকে সেগুলো ফেলে না দিয়ে এই প্রসেসে যদি আপনারা রান্না করেন অবশ্যই দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে, ভালো ভাতও পান্তা করে এভাবে খেতে ইচ্ছা করবে। তো প্রথমেই আমি সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দিলাম। তো আপনারা যত বেশি ডিম দিতে পারবেন ততই মনে করবেন আপনাদের রাইসটা বেশি ভালো লাগবে। আর এগুলো মনে করেন যে বাচ্চারাও এত বেশি ভালোবেসে খাবে যে মানে কি বলবো আমি। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি সব আস্তে আস্তে করে মশলাপাতি দিব আর কি কি দিয়েছি প্রত্যেকটা জিনিসই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আপনারা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখন আবারও তেল দিয়ে দিলাম। আর আর তেল বেশি না দেওয়াটাই ভালো আমি মনে করি, আমি কম তেল দেওয়ার চেষ্টা করি। তো আমি শুকনো মরিচ দিয়ে দিলাম দুটো। আমি আর আমি খুব মরিচ কম খাই, সেটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আবারও বলছি। তো আর দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি, রসুন কুচি ও পেঁয়াজ কুচি। আপনারা চাইলে বেটে দিতে পারেন অথবা কুচিয়েও দিতে পারেন। তো আমার মনে হয় যে বেটে দেওয়ার থেকে কুচিয়ে দেওয়াটা বেশি স্বাদ হবে, কারণ ওর একটা আলাদা স্বাদ আর এর একটা আলাদা স্বাদ। তো এক এক করে সব ধরনের মশলাই আমি অ্যাড করব। তো প্রথমেই আমি লবণ দিয়ে দিলাম, এরপরে হচ্ছে হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো দেবো। যেহেতু আমার কাঁচামরিচ ছিল না এই জন্য আমি আর কি শুকনো মরিচটাই দিয়ে দিলাম, কাঁচামরিচ অ্যাভেলেবেল নেই এই জন্য আর কি দেইনি। তো যাই হোক, ভালো করে ভেজে ঠেজে এখন আমি এর সাথে হচ্ছে সরিষা দেবো। আর এর মূল আমি মনে করি এর মূল মশলা হচ্ছে সরিষা। সরিষাটা দিলে এর যে এত সুন্দর একটা ফ্লেভার আসে, ঠিক আছে, সেটা আপনারা যখন ঘরে তৈরি করবেন অবশ্যই এটা আমাকে কমেন্টে জানাবেন যে আসলে সরিষার যে কত সুন্দর একটা ফ্লেভার, সেটা না খেলে বোঝা যাবে না। তো যাই হোক, আমি ভালো একটু কড়া করে ভেজে নিয়েছি। এরপরে আমি হচ্ছে ভাতটা দিয়ে দেবো। আর ভাতটা আমি একটা ছাঁকনিতে রেখেছিলাম, একটু হালকা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এর সাথে যে ডিমটা ছিল সেই ডিমটাও একেবারে একসাথেই দিয়ে দিয়েছি। তো খুব অল্প সময়ের ভিতরে আপনার রাইসটা রান্না হয়ে যাবে আর খুব ঝটপট রেসিপিতেই আপনারা এটা তৈরি করে খেতে পারেন। তো যাই হোক, নাড়াচাড়া দিয়ে হালকা কিছুক্ষণ একটু টেনে নেব। আর এর সাথে আমি একটু ঘি অ্যাড করবো। আর এই ঘির জন্য ভাতটা এত বেশি ভালো হয়েছে যেটা বলার মতন। তো কারো যদি ঘরে ঘি না থাকে সে স্কিপ করতে পারেন অথবা সরিষার তেলও দিতে পারেন, তবে ঘির যে একটা মানে ফ্লেভার সেটা আর কি না দিলে বোঝা যাবে না, এই আর কি। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে এসেছে খুব অল্প সময়ে। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটা মানে রাইস তৈরি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড মানে তরকারি দিয়ে না খেয়ে এই খাবারটা বেশি ভালো খেয়েছে। আমি তো মনে করেছিলাম যে সে খাবেই না, কিন্তু সে অন্য সব খাবার রেখে এই ভাতটা খুবই ভালো মন দিয়ে খেয়েছে। তো আমিও খেয়েছি, খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল আপনাদের। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন গরম গরম নামিয়ে নিচ্ছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছিল খেতে। তো বাই বাই।